খুব কম উপকরণ দিয়ে আর কয়েকটা মাত্র সবজি দিয়ে একটা সুস্বাদু নিরামিষ থালি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পেঁয়াজ রসুন কিন্তু একদমই দেওয়া হয়নি, আর একটু তেল কম দিলে সুস্বাস্থ্যকরও বলা যেতে পারে। প্রথমে একটা আলুর তরকারি শেয়ার করে নিচ্ছি। তার জন্য তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর কুচানো আদা, হিং ফোড়নে দিয়ে দিয়েছি। হালকা নেড়ে চেড়ে একে একে মশলা দিয়ে দিব। দিয়েছি প্রথমে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই তরকারিতে লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করবো না, তাই কুচনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আলু সিদ্ধ করে রাখা একটু চটকে নিয়েছি, দিয়ে দিলাম। এবার কিছুটা কড়াইশুঁটি আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছি, ওইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই আলুর তরকারিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর নামানোর আগে কসুরি মেথি দিয়ে দিলাম। অনেক রকমই তো আলুর তরকারি খাওয়া হয় সবার, এইটা যদি না খান একবার খেয়ে দেখবেন, ভাত বলুন রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। এবারে সেই কড়াইতেই আরেকটা রেসিপি করে নিচ্ছি। তার জন্য ফুলকপি কিছুটা আগেই ভাপিয়ে রেখেছিলাম। এবার হালকা লাল করে ভেজে সেখানে আরেকটু তেল এড করে ফোড়নে দিলাম গোটা জিরে আর আদা বাটা দিয়ে কিছুটা টমেটো দিয়ে নুন দিয়ে দিলাম। এবার হালকা নেড়ে চেড়ে রেগুলার মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ফুলকপি ভাজাগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে কড়াইশুঁটি তো সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে কিছু সময় ঢাকা দিয়ে দিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। আবার অল্প করে জল দিয়ে আবার নেড়ে চেড়ে একদম মাখো মাখো করে তরকারিটা নামিয়ে নেব। আর নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। যদিও খুব কমন তরকারি এটা, কিন্তু খুব দারুণ লাগে খেতে রুটির সাথে, ভাতের সাথেও খারাপ লাগবে না। এরপর সেইখানেই আবার একটু তেল এড করে দিয়েছি, কড়াইটা ভালো করে ধুয়ে তারপর দুটো পাঁপড় ভেজে নিয়েছিলাম। আর আমার কাছে অনেক কড়াই আছে, কিন্তু এই কড়াইতে রান্না করে যে আমি কী শান্তি পাই, মানে কি বলবো আর। তারপর আরেকটা রেসিপি করব, তার জন্য শিমলা মির্চ নিয়ে নিয়েছি একদম কুচি কুচি কেটে। এবার একটা মশলা তৈরি করে নেব। কিছুটা দই নিয়েছি, আর যেমন রেগুলার মশলাগুলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা পরে দিয়েছি, ভুলে দিয়ে গেছিলাম আগে। তারপর একটু জল অ্যাড করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একদম অল্প তেল দিয়ে ফোড়নে দিয়েছি ধনে, জিরা, হিং আর হলো মৌরি। এবার সেই মশলাটা দিয়ে নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর লঙ্কা কুচিটা দিয়ে তেল না ছাড়া পর্যন্ত ভেজে নিয়েছি, আর একটু ঢাকাও দিয়ে রেখেছিলাম। তারপর যখন মশলাটা একদম কষে গেছে, আবার কসুরি মেথি দিয়ে আবার নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এই তরকারিটা কিন্তু একটু টক ঝাল টাইপের হয়, আচার আচার টাইপের লাগে, দারুণ লাগে রুটির সাথে। তারপর একটা সালাড করে নেব। তার জন্য আমি কিছুটা শসা, টমেটো আর গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে, আর কিছুটা পরিমাণে আদাও কেটে নিয়েছি। আমার বরকে আমি প্রমিস করেছিলাম যে ওকে মারোয়ারি থালি যেমন খাওয়ায়, ও বড় বাজারে খুব মারোয়ারি হোটেলে খেতে যায়, সেরকমই খাওয়াবো। তাই আজকে ওর আবদারে এই থালিটা পুরোটাই বানানো।
এরপর কিছুটা টক দই নিয়েছি আর বেদানা নিয়েছি, নিয়ে একটা মিক্সড করে নিয়েছি। এইভাবেও খেয়ে দেখবেন, অনেকে হয়তো খান, কিন্তু যারা খাননি তাদেরকে বলবো এরকম খাবেন, বেদানা দিয়ে দই দিয়ে দারুণ লাগে খেতে, একদম ভীষণ ভালো লাগে। এরপর স্যালাডে আমি একটু মুগ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিলাম, আর একটু তেল দিয়ে দিয়েছি আর নুন দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একসাথে মিলিয়ে সবগুলো দিয়ে দিলাম, আর একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। তারপর আমি রুটি করে নিচ্ছি। ওই দিন আমি ভাত করিনি, শুধু রুটিই করেছিলাম, কারণ ও ভাত থেকে রুটিটা খুব ভালোবাসে। তারপর একে একে সব আইটেমগুলো দিয়ে থালিটা সাজিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার নিরামিষ লাঞ্চ থালি idea কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পুরো ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।